কেরালায় সম্প্রতি একটা বেশ অদ্ভুত ঘটনা ঘটেছে, তাই না? রয়্যাল নেভির একটা একেবারে অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান সেখানে আটকে পড়েছে।
হ্যাঁ, আর এখন নাকি সেটা রীতিমতো একটা দর্শনীয় বস্তু হয়ে দাঁড়িয়েছে।
ঠিক। আজ আমরা এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব, আমাদের হাতে যে খবরগুলো আছে সেগুলোর ভিত্তিতে আর কি।
অবশ্যই জানার চেষ্টা করব ঠিক কি হয়েছিল, কেন আটকে গেল আর এখন কি অবস্থা।
আচ্ছা, শুরু করা যাক তাহলে ঘটনাটা দিয়ে। কবেরকার ঘটনা এটা?
এটা হলো আপনার ১৪ই জুন ২০২৫-এর ঘটনা। একটা British F-35B Lightning jet, মানে যেটাই আর কি, আরব সাগরে HMS Prince of Wales aircraft ক্যারিয়ারের সাথে একটা অনুশীলনে ছিল।
ও, রুটিন অনুশীলন।
হ্যাঁ, কিন্তু তখন আবহাওয়া খুব খারাপ ছিল আর বিমানের জ্বালানিও বেশ কমে আসছিল, তাই আর কি পাইলটকে জরুরি ভিত্তিতে তিরুবনন্তপুরমে নামতে হয়।
বুঝলাম, কিন্তু জরুরি অবতরণ তো অনেক সময়ই হয়। এটা এমন বিশেষত্ব পেল কেন? মানে উঠতে পারছে না কেন বিমানটা?
হ্যাঁ, ওখানেই হলো আসল ব্যাপারটা। মানে অবতরণের পর যখন প্রি ফ্লাইট চেক করা হচ্ছিল, তখন দেখা গেল এর হাইড্রলিক সিস্টেমে একটা ত্রুটি আছে, বেশ সিরিয়াস ত্রুটি।
ও।
আর ওই ত্রুটির জন্যই বিমানটা এখন পুরোপুরি গ্রাউন্ডেড, মানে উড়তে পারছে না।
আচ্ছা, তো এটা সারানোর চেষ্টা করা হয়নি?
হ্যাঁ, প্রাথমিকভাবে ব্রিটিশ নেভির একটা ছোট্ট টেকনিক্যাল টিম এসেছিল, কিন্তু সমস্যাটা যতটা সহজ ভেবেছিল ততটা নয়, বেশ জটিল।
তার মানে তারা সারাতে পারেনি?
না, পারেনি। বিমানটা তো প্রথমে খোলা আকাশের নিচেই ছিল, কিন্তু বর্ষাকাল চলছে, তাই ঝুঁকি না নিয়ে ওটাকে বিমানবন্দরের যে এমআরও হ্যাঙ্গার আছে,
মানে যেখানে মেনটেনেন্স, রিপেয়ার, ওভারঅল হয়?
হ্যাঁ ঠিক, ওই হ্যাঙ্গারে সরিয়ে নেওয়া হয়েছে।
তার মানে এত অত্যাধুনিক একটা বিমান, সেটা স্থানীয়ভাবে বা ওই ছোট টিমটা সারাতে পারল না, এটা তো বেশ অবাক করার মতো।
হ্যাঁ, অবাক করার মতোই, কারণ ত্রুটিটা এমন যে এটার জন্য বিশেষ ধরনের টুলস আর কি, সরঞ্জাম দরকার, আর অত্যন্ত দক্ষ ইঞ্জিনিয়ারও দরকার। এই টেকনোলজি তো সবার হাতে নেই।
বুঝলাম। তাহলে এখন কি প্ল্যান? বাইরে থেকে লোক আসবে?
হ্যাঁ, সেরকমই কথা। প্রায় ৪০ জনের একটা বিশেষজ্ঞ দল, মানে টপ ইঞ্জিনিয়ার আর টেকনিশিয়ান, তারা বিশেষ যন্ত্রপাতি নিয়ে ইউকে থেকে কেরালায় আসবে।
৪০ জন? বেশ বড় দল।
হ্যাঁ, কিন্তু সমস্যা হলো তাদের আসতে একটু দেরি হচ্ছে। কিছু প্রক্রিয়ার ব্যাপার আছে হয়তো।
তাহলে ততদিন বিমানটা ওখানেই থাকবে? বিকল্প কিছু ভাবছে না ওরা?
ভাবছে, কারণ এটা তো আর অনির্দিষ্টকাল ফেলে রাখা যায় না। একটা বিকল্প প্ল্যান হলো বিমানটাকে কিছুটা ডিসম্যান্টেল করা, মানে অংশ খুলে ফেলা।
অংশ খুলে ফেলা? যেমন?
সম্ভবত ডানাগুলো। ডানা খুলে তারপর একটা C-17 Globemaster cargo প্লেনে চাপিয়ে, মানে আস্ত বিমানটাকে চালান করে দেওয়া হবে ইউকেতে।
বাপরে, এটা তো একটা বিশাল অপারেশন হবে।
অবশ্যই, খুবই জটিল আর সময় সাপেক্ষ।
আর সবচেয়ে বড় কথা, এই বিমানের তো অনেক গোপন প্রযুক্তি আছে, তাই না? সেগুলোর নিরাপত্তা?
একদম, ঠিক পয়েন্ট। এটাই সবথেকে বড় চিন্তার বিষয়। এই পুরো অপারেশনে, মানে খোলা বা পরিবহন করার সময় 99% কঠোর নিরাপত্তা ব্যবস্থা নিতে হবে, যাতে বিমানের কোনো ক্লাসিফাইড টেকনোলজি বা সেন্সিটিভ তথ্য মানে কোনোভাবেই বাইরে না যায়।
একটা যুদ্ধ বিমান, মানে যেটা সর্বোচ্চ গোপনীয়তার মধ্যে থাকার কথা, এখন এইভাবে একটা পাবলিক এয়ারপোর্টে আটকে আছে।
সেটাই।
অদ্ভুত পরিস্থিতি।
আর এখানেই তো গল্পের আসল টুইস্ট, তাই না? মানে এই আটকে পড়া বিমানটাই নাকি এখন কেরালার নতুন ট্যুরিস্ট অ্যাট্রাকশন।
হ্যাঁ, এটাই হলো ঘটনার সবথেকে মানে অপ্রত্যাশিত দিক। লোকে নাকি ভিড় জমাচ্ছে এই F-35 বিমানটা দেখার জন্য।
সত্যি নাকি?
হ্যাঁ, স্থানীয় লোকজন, ট্যুরিস্ট সবার মধ্যে ব্যাপক কৌতূহল। অনেকে নাকি দূর থেকেও আসছে শুধু এক ঝলক দেখার জন্য। একটা যুদ্ধবিমান এত কাছ থেকে দেখার সুযোগ তো রোজ রোজ আসে না।
সোশ্যাল মিডিয়াতে তাহলে কি অবস্থা? নিশ্চয়ই এটা নিয়ে খুব কথা হচ্ছে। ওহ, সে তো চলছেই। প্রচুর মিম তৈরি হচ্ছে এটা নিয়ে, মানে ব্যাপারটা নিয়ে মজাও করছে লোকে।
হ্যাঁ হ্যাঁ।
আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? কেরালা ট্যুরিজম ডিপার্টমেন্ট, তারা এই সুযোগটাকে দারুণভাবে কাজে লাগিয়েছে।
তারা কি করেছে?
তাদের নতুন প্রমোশনাল ক্যাম্পেনের স্লোগান নাকি "Kerala, a destination you don't want to leave."
কি বলছেন! দারুণ তো! মানে F-35 যেমন কেরালা ছেড়ে যেতে পারছে না, সেরকমই ট্যুরিস্টরাও নাকি কেরালা ছাড়তে চাইবে না।
ঠিক। কি দারুণ মার্কেটিং আইডিয়া, ভাবুন!
সত্যি অভাবনীয়। স্থানীয় ব্র্যান্ডগুলোও কি কিছু করছে?
হ্যাঁ, কিছু স্থানীয় ব্র্যান্ডও নাকি এই বিমানের ছবি বা রেফারেন্স ব্যবহার করে মজার মজার বিজ্ঞাপন তৈরি করছে। একটা জাতীয় ইস্যু, সেটাকে স্থানীয় ব্যবসায়ীরা এভাবে কাজে লাগাচ্ছে।
একটা প্রযুক্তিগত সমস্যা, একটা মিলিটারি অ্যাসেট, সেটা কীভাবে লোকাল কালচার, ইকোনমির সাথে এভাবে মিশে যেতে পারে, এটা সত্যি ভাবার মতো। আচ্ছা, এই পুরো পরিস্থিতিতে ভারতের ভূমিকা কি? মানে ইন্ডিয়ান এয়ারফোর্স বা সরকার?
ভারতীয় বিমান বাহিনী জরুরি অবতরণের সময় সব রকম সাহায্য করেছে, আর এখনও প্রয়োজনীয় যা যা সাপোর্ট দরকার, মানে লজিস্টিক্স, সিকিউরিটি, সেগুলো দিয়ে যাচ্ছে।
আর খরচপত্র? এই যে বিমানটা ওখানে থাকছে, হ্যাঙ্গারের ভাড়া?
হ্যাঁ, সেই সব খরচ ইউকে সরকার, মানে ব্রিটিশরা এই সমস্ত খরচ বহন করতে রাজি হয়েছে। পার্কিং চার্জ, হ্যাঙ্গার চার্জ, যা যা লাগছে আর কি।
এখানে একটা আন্তর্জাতিক সহযোগিতার দিকও আছে।
বেশ, তাহলে পুরো ব্যাপারটা যদি একটু গুছিয়ে বলি, একটা জরুরি অবতরণ হলো, তারপর ধরা পড়ল একটা জটিল টেকনিক্যাল ফল্ট,
যেটা সারানো খুব কঠিন।
হ্যাঁ, তাই হয়তো বিমানটাকে অংশ খুলে ফেরত নিয়ে যেতে হবে, আর এর মধ্যে
বিমানটা হয়ে উঠেছে একটা বিরাট ট্যুরিস্ট আকর্ষণ। লোকজন, মিডিয়া, মিমস, মার্কেটিং সব মিলিয়ে একেবারে জমজমাট ব্যাপার।
একদম। আচ্ছা, আমাদের আলোচনা প্রায় শেষের দিকে, শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই।
হ্যাঁ, অবশ্যই। ভাবুন তো, একটা দেশের সর্বোচ্চ প্রযুক্তির একটা যুদ্ধবিমান, মানে মিলিটারি হার্ডওয়্যার, যখন এইভাবে সাধারণ মানুষের রোজকার জীবনের কৌতূহলের বিষয় হয়ে ওঠে, তখন সেটা টেকনোলজি, সিকিউরিটি আর আমাদের পাবলিক লাইফের মধ্যেকার যে অপ্রত্যাশিত যোগসূত্রগুলো আছে, সেগুলোর ব্যাপারে আমাদের নতুন করে কি ভাবতে শেখায়।
বাহ, এটাও ভাবা যেতে পারে যে একটা আপাতদৃষ্টিতে বিচ্ছিন্ন টেকনিক্যাল সমস্যা, সেটা কীভাবে শুধু আন্তর্জাতিক স্তরেই মনোযোগ কাড়ে না, বরং একটা স্থানীয় অঞ্চলের অর্থনীতি, সংস্কৃতি, এমনকি হিউমারের ওপরও এতটা মজার আর অপ্রত্যাশিত প্রভাব ফেলতে পারে। প্রযুক্তির খেলা সত্যিই বোঝা কঠিন।